ডিএম সঙ্গীতা কুমারী যখন তার অসুস্থ বৃদ্ধা মায়ের চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছান, তখন হাসপাতালে উপস্থিত ডাক্তার, নার্স এবং সমস্ত স্টাফ তাদের গরিব ও ভিখারি মনে করে ধাক্কা দিয়ে বের করে দেয়। ডাক্তাররা বলেন, তোমাদের মতো লোকদের জন্য এ হাসপাতাল নয়, তোমাদের এখানে চিকিৎসা করানোর ক্ষমতা নেই, অন্য কোথাও যাও। ভাবুন তো বন্ধুরা, জেলার সবচেয়ে বড় কর্মকর্তার মায়ের সাথে যদি এমন আচরণ করা হয়, তবে সাধারণ মানুষের কি অবস্থা? কিন্তু যখন ডিএম সঙ্গীতা কুমারী তার আসল পরিচয় দিলেন, তখন শুধু হাসপাতাল নয়, পুরো শহর কেঁপে উঠল। আসুন দেখি আসল ঘটনাটি কী ছিল। শীতের সকাল, ডিএম সঙ্গীতা কুমারী নিজের অফিসে কাজে ব্যস্ত ছিলেন। তার বৃদ্ধা মা, যার শরীর এখন বেশ দুর্বল, তিনি রোজকার মতো সবজি কিনতে বাজারে যান। বাজারে হাঁটতে হাঁটতে হঠাৎ তার হার্ট অ্যাটাক হয় এবং তিনি রোদের মধ্যে রাস্তাতেই জ্ঞান হারিয়ে পড়ে যান। প্রায় আধ ঘন্টা তিনি সেখানে পড়েছিলেন। বহু মানুষ পাশ দিয়ে যাচ্ছিল, কেউ তাকিয়ে দেখছিল, কেউ পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, কিন্তু কেউ তাকে এক ফোঁটা পানিও দেয়নি বা তোলার চেষ্টাও করেনি। ভিড়ের মধ্যে রমেশ নামের এক ব্যক্তি সাহায্যের বদলে মোবাইলে ভিডিও করতে শুরু করে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। ক্যাপশনে লেখে, এই বৃদ্ধা আধ ঘন্টা ধরে পড়ে আছেন, কারো মনে দয়া নেই। ভিডিওটি ভাইরাল হয়ে ডিএম সঙ্গীতা কুমারীর কাছে পৌঁছায়। ভিডিওটি দেখে তিনি চিৎকার করে ওঠেন, হে ভগবান, এ তো আমার মা! তিনি তৎক্ষণাৎ অফিস থেকে বেরিয়ে নিজের ব্যক্তিগত গাড়িতে করে বাজারে পৌঁছান। মাকে কোলে তুলে পানি পান করান এবং জ্ঞান ফেরান। এরপর তিনি সেখানে দাঁড়িয়ে থাকা মানুষদের ধমক দিয়ে বলেন, আপনাদের কি মনুষ্যত্ব মরে গেছে? একজন বৃদ্ধা রোদে পড়ে আছেন আর আপনারা তামাশা দেখছেন? মাকে নিয়ে বাড়ি ফিরে সঙ্গীতা দ্রুত সাধারণ সালোয়ার কামিজ পরেন এবং সাধারণ মানুষের মতো একটা অটো বা সাধারণ গাড়িতে করে মাকে নিয়ে জেলার সবচেয়ে বড় সরকারি হাসপাতালে যান। তিনি সরাসরি বড় ডাক্তার আনন্দ বর্মার কাছে গিয়ে মিনতি করেন, ডাক্তার আবু, আমার মায়ের অবস্থা খুব খারাপ, দয়া করে চিকিৎসা শুরু করুন, টাকার চিন্তা করবেন না। কিন্তু ডাক্তার আনন্দ বর্মা তাদের পোশাক দেখে অবজ্ঞা করে বলেন, এখানে চিকিৎসা হবে না, প্রাইভেট হাসপাতালে নিয়ে যাও। তোমাদের মতো লোকদের খাবার জোটে না, চিকিৎসার টাকা কোত্থেকে দেবে? যাও এখান থেকে। সঙ্গীতা প্রতিবাদ করে বলেন, এটা সরকারি হাসপাতাল, আমি চিকিৎসার খরচ দেব, আপনি চিকিৎসা শুরু করুন। ডাক্তার রেগে গিয়ে বলেন, বেশি কথা বলো না, তোমার অকাট বা যোগ্যতা নেই এখানে চিকিৎসা করানোর, সময় নষ্ট করো না, বেরাও। অপমানে সঙ্গীতার চোখ দিয়ে জল আসছিল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তিনি ধীরে ধীরে তার পার্স থেকে নিজের সরকারি আইডি কার্ড বের করে ডাক্তারের টেবিলের ওপর রাখলেন। কার্ডটি দেখে ডাক্তার আনন্দ বর্মার কপালে ঘাম জমে গেল, তার হাত কাঁপতে শুরু করল। তিনি তোতলে বললেন, সরি ম্যাডাম, আমি বুঝতে পারিনি আপনি আমাদের জেলার ডিএম সঙ্গীতা কুমারী। আমি এখনই চিকিৎসা শুরু করছি। ডাক্তার এবং নার্সরা দৌড়োদৌড়ি শুরু করে দিল। সঙ্গীতা কুমারী চুপচাপ সব দেখছিলেন। মনে মনে ভাবলেন, আজ আমি ডিএম বলে আমার মা বেঁচে গেল, কিন্তু যদি আমি সাধারণ মানুষ হতাম, তাহলে কি আমার মা বিনা চিকিৎসায় মারা যেত? মায়ের অবস্থা স্থিতিশীল হওয়ার পর এবং কিছুদিন হাসপাতালে থাকার পর সঙ্গীতা কুমারী সিদ্ধান্ত নিলেন, এই অন্যায়ের শেষ দেখবেন। তিনি পুলিশ ফোর্স এবং ইন্সপেক্টরদের নিয়ে পুনরায় হাসপাতালে এলেন, এবার নিজের ডিএম ইউনিফর্মে। তিনি হাসপাতালের সমস্ত ডাক্তার এবং স্টাফদের এক জায়গায় লাইন করে দাঁড় করালেন। তিনি কড়া গলায় বললেন, সরকার আপনাদের বেতন দেয় গরিবদের সেবা করার জন্য, বড়লোকদের চাটুকারিতা করার জন্য নয়। আপনারা চিকিৎসার আগে মানুষের পোশাক দেখেন? গত এক সপ্তাহে আপনারা আমার সাথে যা করেছেন, তা হাজার হাজার গরিবের সাথে রোজ করেন। আমি আপনাদের মাফ করব না। ডাক্তাররা হাত জোড় করে ক্ষমা চাইলেন, কিন্তু ডিএম কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন, এটাই আপনাদের শেষ সুযোগ। এরপর যদি শুনি কোনো গরিব মানুষ এখান থেকে বিনা চিকিৎসায় ফিরে গেছে বা কারো সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, তাহলে আমি আপনাদের চাকরি খেয়ে নেব এবং এমন শাস্তি দেব যা সারা জীবন মনে রাখবেন। এরপর থেকে সেই হাসপাতালের পুরো চিত্র বদলে গেল। ডাক্তাররা এখন গরিব ধনী নির্বিশেষে সবার সমান চিকিৎসা করেন। শিক্ষা: মানুষের বিচার তার পোশাক বা টাকা দিয়ে নয়, বরং মনুষ্যত্ব দিয়ে করা উচিত। পদ বা ক্ষমতা মানুষের প্রাণ বাঁচানোর জন্য ব্যবহার করা উচিত, অহংকারের জন্য নয়।